Hey, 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 hello everybody, hello, hello. I am your friend MD Tariqul Islam Tarek, man from Nandail, Mymensingh, and proud founder of OnPassive and brand ambassador. আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি এবং ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন সব সময়। যাই হোক, ওভারঅল দীর্ঘদিন পর আপনাদের সামনে লাইভে আসা, অনপেসিভ বিষয় নিয়ে কিছু কথাবার্তা বলবো সময় সাময়িক এবং খুবই উত্তেজনাপূর্ণ সময়, আপনারাও এনজয় করতেছেন, ফিল করতেছেন, আমিও ফিল করতেছি। আপনারা আমাকে দেখেই বুঝতে পারতেছেন অনেকদিন পর লাইভে আসা। আপনারা বলতেছেন, ভাই এবং ছোট ভাই, বড় ভাই যেটাই বলেন, একটি লাইভে আসেন, কারণ আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আমি লাইভে আসি, কথাবার্তা বলি। আপনাদেরকেও আমার ভালো লাগে, আশা করি আমাকে আপনাদের কাছে ভালো লাগে। যাই হোক, overall the start of a new chapter OnPassive, নতুন অধ্যায়ের শুরু হতে চলেছে। আপনারা প্রত্যেকেই জানুন, আপনাদের সিট বেল্ট খুলে রাখুন, না হয় সিট বেল্ট টাইট করে বাঁধুন, না হয় অনেক প্রবলেম হতে পারে। আমরা অনপ্যাসিভিয়ান, আমরা অনেক উত্তেজিত, আমরা প্রাউড, আমরা গর্বিত। আমরা সারা বিশ্বের দরবারকে, 200 দেশকে কংগ্রেচুলেশনস জানাই, ধন্যবাদ জানাই। 1.4 মিলিয়ন ফাউন্ডার, তাদেরকে কংগ্রেচুলেশনস, ধন্যবাদ জানাই। আমরা winner, we all winner, we are so in it to win it. এসে গেছি মানে জিতে গেছি, আলহামদুলিল্লাহ। প্রত্যেকেই একটি শান্তির নিঃশ্বাস নিতে পারি। আমার জায়গা থেকে আমি অলরেডি নিতেছি, আপনারাও নিতেছেন, কারণ game on, game on, fire, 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 game on, yes, game on. যাই হোক, প্রথমে একটু উত্তেজিত ছিলাম, এখন আপনাদের সামনে কিছু কিছু কথাবার্তা বলবো সময় সময়। যাই হোক, আপনারা প্রত্যেকেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ অনপেসিভের সাথে জড়িত। 2018 সাল থেকে বর্তমান 2025 সাল অনপেসিভের যাত্রা। এর ভিতরে অনেক সুখ স্মৃতি জড়িত আছে, সুখ, শান্তি, আনন্দ, বেদনা সকল কিছুই এই অনপেসিভের যাত্রায় জড়িত। আপনাদের সাথেও জড়িত আছে, আমার সাথেও জড়িত আছে। যাই হোক, এটা থাকবেই, ভালো খারাপ নিয়ে পৃথিবী, ভালো থাকবে, খারাপও থাকবে, দুটোই থাকবে। যদি ভালো থাকে, খারাপ না থাকলে সমস্যা, আর যদি খারাপ থাকে, ভালো না থাকলে সমস্যা। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই অনেক কিছু ব্যাখ্যা করেছেন, যেখানে ভালো তৈরি করেছেন ওইখানে খারাপও তৈরি করছেন, যেখানে খারাপ তৈরি করছেন ওইখানে ভালো তৈরি করছেন। এটা নিয়ে পৃথিবী। যাই হোক, সমস্যা নেই। আমরা যারা অনপেসিভের সাথে জড়িত, বাংলাদেশে 95,000 ফাউন্ডার, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেক আনন্দিত এবং গর্বিত, এত ছোট একটি দেশ থেকে এই প্রায় 15 কোটি, সর্বোচ্চ 18 কোটি মানুষের ভিতর থেকে আমরা 95,000 মানুষ মানে অনপেসিভের সাথে জড়িত হতে পেরেছি, প্রত্যেককেই আবার শুভেচ্ছা এবং ধন্যবাদ। আপনারা যারা জেনে না জেনে, বুঝে না বুঝে অনপেসিভের সাথে জড়িত হয়েছেন, আপনারা উইনার, আপনার ফ্যামিলি উইনার। আপনার আগে পরে কয়েক প্রজন্ম আপনাকে নিয়ে গর্বিত বোধ করবে। আমি চ্যালেঞ্জ, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, তারা আপনাকে নিয়ে গর্বিত বোধ করবে। ওইটার সময় এসে গেছে। আমরা যেটা ফিল করতেছি, আমরা যেটা বুঝতেছি, কারণ আমরা যারা অনপেসিভের সাথে জড়িত হয়েছিলাম, অনেকেই বুঝে এসেছিলাম, অনেকে না বুঝে এসেছিলাম। আমরা যারা বুঝে এসেছিলাম, না বুঝে এসেছিলাম, এখানে অনেক তফাৎ ছিল, গ্যাপ ছিল। দেখা গেল আমরা যারা ফাউন্ডার পজিশন নিয়েছিলাম, ওইটি সামান্য একটি বাজেট ছিল, সামান্য বাজেট, ওইটাকে কিন্তু অনেকে কিন্তু মানে অবহেলা করছে, জাস্ট অবহেলা। 800 কোটি মানুষের ভিতরে আমরাই সৌভাগ্যবান ব্যক্তি যারা কিনা 1 into 4 million founder মানে মালিকানার যে পদটি, ফাউন্ডার পজিশনটি আমরা নিতে পেরেছিলাম। আমরা আমাদের নিজেদেরকে ধন্য মনে করি এবং গর্বিত মনে করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ওই রকম কোনো পাওয়ার অবশ্যই দিয়ে রাখছিলেন এই কোম্পানির সাথে জড়িত হওয়ার জন্য। না হয় এত সুন্দর একটি কোম্পানি, মুসলমান সিইও, মুসলমান মালিক, এজ এ মুসলিম, তার আন্ডারে আমরা কাজ করব, এটা তো আসলে গর্বের বিষয়। আমরা যারা এজ এ মুসলিম, আমরা বাংলাদেশ থেকে এটা আমরা গর্বের বোধ করতেই পারি। আমরা একজন মুসলিম ব্যক্তির পিছনে আমরা কাজ করতেছি এবং ওনার সৎ ইচ্ছা হলো সারা বিশ্বের গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে কাজ করা। সারা বিশ্বের ভিতরে কোনো গরিব দুঃখী মানুষ থাকতে পারবে না, কোনো দুর্নীতি থাকতে পারবে না, জিরো টলারেন্স। যা থাকবে সব মানবতা। যারা থাকবে আগামী ফিউচারে অনপেসিভের সাথে যারা আছে, তারা শুধু নিজে ভালো থাকবে, পরিবারকে নিয়ে ভালো থাকবে এবং অন্যকে ভালো রাখবে। এটাই আমাদের অনপেসিভের প্রত্যাশা। আমাদের মহান নেতা, অনপেসিভ কোম্পানির সিইও, রিয়েল হিরো, মানবতার ফেরিওয়ালা, ওনার রোল মডেল হলো এটা। যাই হোক, আপনারা প্রত্যেকেই জানেন আমাদের কোম্পানির সিইওর বাড়ি আমেরিকা। উনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করছেন। উনি 2005 সাল থেকে একটি কোম্পানির সিইও এবং তিনি একটি কোম্পানির সাথে কর্মরত আছেন, ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতেছেন, অনেকগুলো কোম্পানির সাথে কাজ করতেছেন। তারপর তিনি তার মাথায় একটি মানে সারা বিশ্বের গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে মানে কাজ করার প্ল্যান মানে কাজ করে। তারপরেই আমাদের অনপেসিভের যাত্রা শুরু হয় 2018 সাল থেকে। এবং তিনি চিন্তা করছিলেন, আমি যদি নিজে একা ভালো থাকি তো আমি একা নিজে ভালো থাকলাম, আমি সকলকে নিয়ে ভালো থাকতে চাই। ওনার যে থিওরিটা ছিল, ওনার থিওরিটাকে আমি ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। 1 into 4 million ফাউন্ডারের প্রত্যেকের ওনাকে ধন্যবাদ জানাবে।
বিষয়টা হচ্ছে, সারা পৃথিবীতে অনেক artificial intelligent AI base company আছে, ওরা কিন্তু নিজেদের চেয়ার, নিজেদের গদি শক্ত করে রাখার জন্য সব সময় কিন্তু মানে ওইটা চিন্তা করে। কিন্তু আমাদের মহান নেতা তিনি সব সময় চিন্তা করেন গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে, হিউম্যানিটি নিয়ে। উনি এমন একজন ব্যক্তি, লাস্ট 2 বছর আগে একটি প্রোগ্রামে আমি ছিলাম ওনার, উনি মানে এক সপ্তাহে 7 দিনের ভিতরে 6 ঘন্টা ঘুমিয়েছিলেন, আর যে বাকি ঘন্টা ছিল তিনি শুধু ওয়ান পিসিবের সাথেই কাজ করছিলেন। তাহলে একজন মানুষ অনলি 6 ঘন্টা ঘুমিয়ে কিভাবে বেঁচে থাকতে পারে? অবশ্যই তার ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই রকম কোনো পাওয়ার, এক্সট্রা কোনো ক্ষমতা দিয়ে রাখছেন, না হলে তো এমন একজন ব্যক্তি 6 থেকে 10 ঘন্টা না ঘুমিয়ে থাকতে পারে না। কারণ আমাদের 14 লক্ষ মানুষের ভালোবাসা এবং দোয়া ওনার প্রতি, ওনার পরিবারের প্রতি সব সময় থাকে। আল্লাহ পাক যেন ওনাকে সব সময় সুস্থ রাখে। যদি ওনার সৎ ইচ্ছা, মনশক্তি যদি ভালো না থাকতো, এত বড় একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বেস কোম্পানি সারা বিশ্বে তিনি স্থাপিত করতে পারতো না, প্রতিষ্ঠা করতে পারতো না। স্যালুট জানাই ওনার মাকে এমন একটি সন্তানকে জন্ম দেওয়ার জন্য। এমন একটি সন্তান সারা বিশ্বের প্রত্যেকটা মাই কিন্তু চায়, আমার ছেলে ওইরকম হোক, আমার ছেলে সর্বপ্রথম আমার পরিবারের নেতৃত্ব দিবে, ভাই বোনের নেতৃত্ব দিবে, বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে থাকবে, যদি সম্ভব হয় গ্রামের, এলাকার, পাড়া মহল্লার নেতৃত্ব দিবে, তারপর যদি সম্ভব হয় দেশের নেতৃত্ব দিবে, তারপরে যদি সম্ভব হয় সারা বিশ্বের নেতৃত্ব দেবে। আমাদের মহান নেতা সিইও অ্যাশ মুফারেহ স্যার কিন্তু তার ব্যতিক্রম নেই, সবগুলো গুণই তার ভিতরে আছে, সবগুলো কাজে কিন্তু তিনি অলরেডি সারা বিশ্বে করে যাচ্ছেন। দেখেন সারা বিশ্বের ভিতরে কত বড় বড় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বেস কোম্পানি আছে, Facebook, Twitter, Amazon, Alibaba, Yahoo, Google, Gmail ইত্যাদি অনেক কোম্পানি কিন্তু আছে। তারা কিন্তু দেখা যাচ্ছে দিনের পর দিন নাম্বার 1 থেকে 10-এর ভিতরে শীর্ষস্থান কিন্তু ধরে রাখছে। টাকা দিয়ে বলেন, ক্রেডিট দিয়ে বলেন, বাংলা টাকাই বলেন, তারা কিন্তু শীর্ষস্থান কিন্তু ধরে রাখছে, কেউ কিন্তু মানে পিছনে নাই। সকলের হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন ডলারের তারা মালিক, কিন্তু তারা কখনো গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে চিন্তা করে নাই। সবচেয়ে সারা বিশ্বে অলসতার কাজ হচ্ছে কি জানেন? আমার ক্ষেত্রে আমি যেটা মনে করি, মোবাইল চালানো। এখন আপনারা বলতে পারেন মোবাইল ছাড়া তো মানে বাঁচা অসম্ভব। অফকোর্স মোবাইল চালানোটা হলো সবচেয়ে মানে অলসতার একটি কাজ।
মানে টাইম পাস। মানে কথায় আছে না, আমরা যারা মানে যুবক, এজ এ স্টুডেন্ট থাকাকালীন যারা আমরা রিলেশনশিপে জড়াই, দেখা যায় একটি ছেলে একটি মেয়েকে বলতেছে আমি তোমাকে ভালোবাসি, অপরজনও বলতেছে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু দুইজনে মিথ্যা কথা বলতেছে। অতএব কেউ কাউকে ভালোবাসে না, মানে এটা টাইম পাস। আমরাও কিন্তু যারা আমরা মোবাইল ফোন ইউজ করি, মানে প্রত্যেকেই না, 100%-এর ভিতরে 50% মানুষের মানে টাইম পাস। ইউটিউবে ভিডিও দেখে, টিকটকে ভিডিও দেখে, ফেসবুক চালায়, ছবি পোস্ট করে, মানে টাইম পাস। এই মোবাইলটা দিয়েও কিন্তু ইনকামের রাস্তা তৈরি করা যায়, মানে ফিউচার নিয়ে কিছু বিশ্লেষণ করা যায়, রিচার্জ করা যায়। এই মোবাইল দিয়ে কিন্তু মানুষ অনেক কিছু করতেছে। এই মোবাইল দিয়ে কিন্তু ভালো খারাপ দুইটা কাজে কিন্তু করা যায়, সম্ভব। এই টেকনোলজির যুগে, এআই এর যুগে, ডিজিটাল যুগে সবই সম্ভব। ওই থিমটা, ওই থিওরিটা মাথায় অলওয়েজ চেষ্টা করা লাগবে এবং ওইটা নিয়ে মানে রিচার্জ ক্যালকুলেশন করতে হবে, তাহলে কিন্তু সব সম্ভব। আমাদের মহান নেতা এমন কিছু মানে থিওরি বিশ্লেষণ করছে আমাদের মাঝে, মানে ফিউচারে এমন কিছু মানে কথাবার্তা আমাদেরকে বলছে, ওই সব কথাবার্তা বুঝে শুনে ভালোবেসে আমরা ওয়ান পিসিপের সাথে এসেছিলাম। আমরা যারা 14 লক্ষ মালিক আছি ওয়ান পিসিপের সাথে জড়িত, এখন পর্যন্ত আমরা যারা পজিটিভ, যারা আমরা ওয়ান পিসিপের ভিশন, মিশন, ফিউচার আমরা বুঝতে পারছি, 1% নেগেটিভ আমরা নাই, অলওয়েজ পজিটিভ, অলওয়েজ পজিটিভ। কারণ আমরা জানি ওয়ান প্যাসিভ আগে পরে অবশ্যই মানুষের মাঝে আসবে। আপনারা জানেন কীর্তিমানের কিন্তু মৃত্যু নেই। আপনি যদি পৃথিবীতে একটি ভালো কাজ করে আপনি যদি মারা যান, তাহলে আপনাকে কেউ মনে রাখবে না, আমি তারেককে কেউ মনে রাখবে না। আমি তারেক যে কাজটা করে গেছি ওই কাজটাকে মানুষ প্রত্যেকেই মনে করবে। তার জন্য বললাম কীর্তিমানের কোনো মৃত্যু নেই। এবং আমাদের সিইও যেই ভিশন মিশন নিয়ে ওয়ান পিসি মানে শুরু করছে, তার ইচ্ছা ছিল সৎ। ওনাকে যদি খারাপ কোনো শক্তি যদি মানে অপহত করে, ওয়ান পিসিপ সারা বিশ্বে চালু হওয়ার জন্য বাধাগ্রস্ত করে, চালু হতে না দেয়, তাহলে তিনি যদি মারাও যান, তিনি যদি মারাও যান, 14 লক্ষ মানুষ যতদিন এই সারা বিশ্বের বুকে বেঁচে থাকবে, তারা অবশ্যই বলবে আমাদের একজন মহান নেতা ছিল, তিনি গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে কাজ করার জন্য ইচ্ছাশক্তি পোষণ করেছিল, সারা বিশ্বের ভিতরে মালিকানা দিয়েছিল, ফাউন্ডার দিয়েছিল, ব্র্যান্ড অ্যাম্বাসেডর দিয়েছিল, এফিলেটার দিয়েছিল। তারা যার যার জায়গা থেকে নিজ নিজ জায়গা থেকে গরিব দুঃখী মানুষদেরকে নিয়ে কাজ করবে। আমি সাকসেস করতে পারিনি, আমি মারা গিয়েছিলাম।
কারণ আমাদের সারা বিশ্বে কিন্তু হাসরের ময়দান কিন্তু রেডি। আপনি ভালো করেন, খারাপ করেন, হাসরের ময়দানে আমরা যারা যে মুসলিম প্রত্যেককেই কিন্তু হাসরের ময়দানে যেতে হবে, সকল কিছুর হিসাব নিকাশ কিন্তু হবে, ঠিক আছে? আমাদের একটি ট্যাগলাইন, do or die, হয় করো না হয় মরো। ওয়ান পিসিবির যে ফিউচার প্ল্যান, যেটা মানে বাস্তবায়িত করার জন্য অনেক কিছু কিন্তু সারা বিশ্বে হয়ে গেছে। এটার মানে ট্যাগলাইনই হলো we are so in it to win it, এসে গেছি জিতে গেছি। আরেকটি হলো do or die, হয় করো না হয় মরো। মানে ওয়ান পিসিপ সারা বিশ্বে চালু না করে বাঁচার মতো কোনো অপশন নাই এবং করতে হবে। যেহেতু 18,000 মাকলুকাতের ভিতরে আমরা মানুষ জাতি হলাম সৃষ্টির সেরা জীব, আমরা মানুষ। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেককেই দুইটা হাত দিছে, দুইটা চোখ দিছে, একটা নাক দিছে, মানে মাথা দিছে, মানে দুইটা পা দিছে, সকল কিছুই দিয়েছে। তো মেধাটা কিন্তু এক দেয় নাই, এক এক জনের মেধা কিন্তু এক এক ধরনের। আমাদের সারা বিশ্বে এমন কিছু দেশ আছে, ওইখানে আপনি যদি একটি দুইটি সন্তান যদি আপনি জন্ম দেন, জন্ম দেওয়ার পর তার যত প্রকার খরচ আছে, লেখাপড়া থেকে শুরু করে পারিবারিক থেকে শুরু করে সকল কিছু ওই সরকার বহন করে। এখন প্রশ্ন, কেন বহন করে? কারণ ওই দেশের সরকার চায় কি জানেন, ওদের দেশটা যেন আরও উন্নত হয়, আরও উন্নত শক্তিশালী দেশ হয়। কিন্তু আমাদের বাংলাদেশে সেটা কিন্তু হয় না। তার জন্য আমরা বাংলাদেশ কিন্তু আদৌ কিন্তু অনেক পিছিয়ে আছে। আমাদের বাংলাদেশের একটি মন মানসিকতা হইলো আমরা সব সময় অন্যের অধীনে কাজ করব, নিজের অধীনে আমরা কিছু করব না। এবং অন্য যদি একটা কিছু করতে চাই, তাকে নিচে কিভাবে নামাবো ওইটা নিয়ে মানে ক্যালকুলেশন, রিচার্জ, ক্যারিং শেয়ারিং শুরু করে দিই। আরে ভাই, একটা মানুষ ভালো কাজ করতে চাচ্ছে, উপরে যেতে চাচ্ছে, তার ইচ্ছা সৎ, আপনি তাকে ছেড়ে দেন, তার মতো করে ছেড়ে দেন, দেখেন তাকে দিয়ে কি হয়। কিন্তু না, আপনি ওনাকে কিভাবে নামাবেন নিচে ওইটা নিয়ে রিচার্জ, ক্যারিং শেয়ারিং শুরু করে দেন। যেটা বলতে চাইছিলাম, ওই দেশের সরকার কিন্তু সকল কিছু বহন করে। বহন করার পর ধরেন আমি তারেক, আমাকে তারা সকল দায়ভার নিয়ে নিছে, এখন আমার প্রতি তো তাদের কোনো দাবিদার আছে। এমনও দেশ আছে একটি ছেলে জন্মগ্রহণ করার পর মানে মোবাইল ফোন, ল্যাপটপ বলেন, সকল প্রকার জিনিস কিন্তু মানে তাকে দিয়ে দেন। ওই ছেলেটাকে দিয়ে তারা মানে ক্যালকুলেশন, রিচার্জ, ক্যারিং শেয়ারিং করার পর দেখে এই ছেলেটা কি ভালো হবে না খারাপ হবে, শিক্ষিত হবে না অশিক্ষিত হবে, চোর হবে না বাটপার হবে, ক্রিকেটার হবে না ইঞ্জিনিয়ার হবে ইত্যাদি। ওর মেধাটা যেইটাতে প্রয়োগ হবে ওকে ওই জায়গাতেই মানে প্রয়োগ করবে। আমার মেধাটা যদি ভালো থাকে, ইঞ্জিনিয়ারিং বেস থাকে, তাহলে আমাকে ইঞ্জিনিয়ারিং লাইনে লেখাপড়া করাবে। আমি যদি ভালো ক্রিকেট খেলতে পারি, ফুটবল খেলতে পারি, আমাকে ওই ক্যাটাগরিতে লেখাপড়া করা হবে। এখন আমি তারেক যদি আজকে একজন ভালো ক্রিকেটার হই, ভালো একজন ফুটবলার হই, ভালো একজন অলরাউন্ডার হই, তাহলে সুনাম খ্যাতিটা কিন্তু ওই দেশেরই। আজকে আমি যদি হাজার টাকা, লাখ টাকা, কোটি টাকা, বিলিয়ন মিলিয়ন টাকার মালিক হই, আমি যদি বাংলাদেশে থাকি, বিভিন্ন যেই দেশে থাকি ওই দেশের সরকার কিন্তু স্বাদটা কিন্তু ভোগ করবে, উপভোগ করবে। তাহলে উন্নতিটা কিন্তু ওই দেশেরই হইল। ওরা চিন্তা করে এটা। আর আমাদের ওয়ান পিসি কোম্পানির সিইও চিন্তা করছেন, আমি অ্যাশ মুফারে একজন যদি আমি ওয়ান পিসি কোম্পানির মালিক হই, তাহলে তো আমি নিজে বড় হইলাম, আমি নিজে ভালো থাকলাম, আমার গরিব দুঃখী মানুষ, আমি সারা বেশি হিউম্যানিটি নিয়ে তো আমি কাজ করতে পারলাম না। সাধারণ এক্সাম্পল, আমাদের বাংলাদেশের ধরেন বর্তমানে যেই প্রেসিডেন্ট, উনি যদি আমাদের সাথে কথা বলতে চান, দেখা করতে চান, এক জায়গায় কি 15 কোটি মানুষ জড়িত করা কি সম্ভব? ইম্পসিবল, কখনো সম্ভব না, আদৌ সম্ভব হবে না। তাহলে কিভাবে সম্ভব? একটা হলো অ্যাকচুয়াল, একটা হলো ভার্চুয়াল, দুইটা জগৎ, দুইটা পৃথিবী। তাহলে ভার্চুয়াল লাইফে বর্তমানে সবচেয়ে famous tools and application software হলো জুম। জুমের মাধ্যমে যদি প্রেসিডেন্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, দেখা করতে চান, দেখতে চান, কথা বলতে চান, ভার্চুয়াল মিটিং যেটাকে বলে, তাহলে 20,000 মানুষকে নিয়ে পার্টিসিপেট করা যাবে এবং কথা বলা যাবে, মাত্র 20,000, ঠিক আছে? কিন্তু আমার তো দরকার মানে 15 কোটি মানুষের সাথে কথা বলার। অতএব ভার্চুয়াল লাইফে সবই সম্ভব। ভার্চুয়াল লাইফে একটা মানুষ যদি চিন্তা করে সব সম্ভব। আমাদের বর্তমান যে যুগ, বর্তমান যে পৃথিবী আসতেছে, দ্য ফিউচারে, আপনি আমি যদি এটাকে নিয়ে রিসার্চ না করি, আমি যদি সময়ের সাথে আপডেট না হই, আপনি না হন, সিস্টেম আপনাকে হ্যাং করে দেবে। অতএব আগেকার যুগে যেটা ছিল, এখনকার যুগে যেটা ছিল, আপনি যদি ওইটা নিয়ে এখনও আগেকার যুগে পড়ে থাকেন, তাহলে আপনার মাথায় প্রবলেম, আপনার মাথার চিকিৎসা করাতে হবে। এখন আমি যদি বলি, এই যে অ্যানালগ যে বাটন ফোনটা আগে মানুষ যারা ইউজ করতো, আমি নিজেও অ্যান্ড্রয়েডের পাশাপাশি এটা ইউজ করি। কেন করি? এটা ইউজ করি শুধু বাংলাদেশের বন্ধু, ভাই বোন, পরিবার, বাবা মা, তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ফোনটা ইউজ করি। আর অ্যান্ড্রয়েড ফোনটা ইউজ করি ভার্চুয়াল পৃথিবী ইউজ করার জন্য। আমি যদি একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যদি আমি সকল কিছু করি, তাহলে আমার অ্যান্ড্রয়েড ফোনে অনেক প্রেশার পড়ে যাবে। প্রেশার পড়ে গেলে আমি অ্যান্ড্রয়েড ফোনটা আমি শান্তি মতো ইউজ করতে পারবো না। তার জন্য প্রেশার লোড কমানোর জন্য আমি বাটন ফোনটা ইউজ করি। বাটন দিয়ে শুধু মানে যারা অ্যানালগ মানুষ, যাদের অ্যান্ড্রয়েড ফোন নাই, তাদের সাথে কথাবার্তা বলি। এই যে একটা রিচার্জ, এই যে আমি সিস্টেমের সাথে আপডেট হয়ে গেছি, এইরকম আপনারাও সিস্টেমের সাথে আপডেট হবে। আপনারা যারা সারা পৃথিবীতে, সারা বিশ্বে যে যেই কাজই করতেছেন না কেন, ওই কাজের পাশাপাশি আপনাকে রিসার্চ করতে হবে, ক্যালকুলেশন করতে, এই কাজটা আমি কয় বছর করতে পারবো, কতদিন করতে পারবো। আপনি যদি ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করেন, তাহলে সিস্টেমে আপনি হ্যাং হয়ে যাবেন। দেখা গেলো 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর আপনার চাকরি নাই, ওই চাকরি করতেছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। তাহলে আপনার অবশ্যই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে। সাধারণ এক্সাম্পল দেখেন, আগেকার যুগে আমাদের মুরব্বীরা, ভাই ব্রাদার, গ্রামের কৃষক, মানে জনগণ, তারা কি করত? একটি পুকুর বলেন, খাল বলেন, রাস্তাঘাট বলেন, এগুলো খনন করার জন্য কিন্তু মানে গ্রামের ভাষায় যেটা বলে মানে কোদাল, কোদাল ব্যবহার করত। কোদাল দিয়ে মানুষ দিয়ে তারা মাথায় করে মাটি মানে কেটে নিত। কিন্তু এখনকার যুগে দেখা যাইতো, আগে আপনি যেই মাটিটা কাটতে 1 লক্ষ টাকা খরচ হইতো, এখন একটা বেকু দিয়ে যদি ওই মাটিটা আপনি কাটান, তাহলে 10,000 টাকা দিয়ে হয়ে যাচ্ছে, আপনার 90,000 টাকা সেভ। তাহলে এটা কিন্তু ডিজিটাল যুগে কিন্তু বর্তমান প্রজন্ম কিন্তু এটা কিন্তু মানে আবিষ্কার করছে। এখন আপনি যদি অ্যানালগ পৃথিবীতে পড়ে থাকেন, তাহলে আপনি মাথায় প্রবলেম, আপনি সুস্থ মানুষ না, আপনি অসুস্থ, আপনার চিকিৎসা করাতে হবে। আপনারা আমার কথাতে রাগ করবেন না, এটাই বাস্তব, এটাই এখনকার প্রজন্মে বাস্তব। আমি যে কথাবার্তাগুলো বললাম আপনার খারাপ লাগতে পারে, আমাকে আপনার ভালো না লাগতে পারে। আমি যে ইম্পর্টেন্ট কথাগুলো বললাম আপনারা আমাকে ইগনোর করতে পারবেন না। কথা হলো 100% সত্য এবং বাস্তব। তার জন্য বলতেছি, দেখেন বর্তমান প্রজন্মে আমি একটি কোম্পানির ফাউন্ডার, প্রতিষ্ঠাতা, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, এফিলেটার। আমি আমার জায়গা থেকে আমার মতো করে আমি কাজ করতেছি, আমার মতো করে আমি চিন্তা করতেছি আমি নিজে কিভাবে ভালো থাকবো, পরিবারকে নিয়ে, সম্ভব হলে দেশের জন্য কিছু করতে চাই, সারা বিশ্বের জন্য কিছু করতে চাই। এখন আপনারা বলতেছেন আমাকে দিয়ে কিছু হবে না। আমি ভালো করলেও আপনারা আমাকে নেতিবাচক কথা বলেন, খারাপ করলেও নেতিবাচক কথাবার্তা বলেন। এক শ্রেণীর মানুষ আছে, আপনি ভালো করলে বলবে ভালো করছেন, আর আবার যদি আপনি খারাপ করেন বলবে আপনি খারাপ করছেন। মানে তারা এক ব্যক্তি কিন্তু দুইটা কথা বলবে। ওই ব্যক্তিদের কাছ থেকে আপনার দূরে থাকতে হবে। কে কি বলল, কে মন খারাপ করলো, এগুলো নিয়ে সবসময় পড়ে থাকা যাবে না। আপনার যে প্ল্যান, আপনার যে কাজ, সবসময় আপনার প্ল্যানিংয়ে আপনাকে চলাফেরা করতে হবে। বিজয়ীদের কাজ কি? সবসময় সমাধান করা। পরাজিতদের কাজ হলো সবসময় সমস্যা তৈরি করা। সাফল্যের প্রথম রাস্তা হলো সবার থেকে বেশি জানা, সবার থেকে এক কদম বেশি জানা, এটা হলো সাফল্যের রাস্তা। ঠিক আছে? আপনারা প্রত্যেকেই, আমরা যারা এজ এ মুসলিম, প্রত্যেকেই আমরা প্রথমে বিসমিল্লাহ দিয়ে আমরা সকালে যাত্রা শুরু করি, তারপর আমরা ফজরের নামাজ পড়ি, তারপরে আমরা নাস্তা করি। আমি নিজেও করি। আমি এগুলো করার পরেও আমি চতুর্থ যে শিল্প বিপ্লব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট নিয়ে প্রত্যেক দিন আমি রিসার্চ করি, ক্যারিং করি, শেয়ারিং করি। কেন করি? আগামী দিনটা কিভাবে আসতেছে, আমি কিভাবে মোকাবেলা করব, আমি কি এটা কন্ট্রোল করতে পারবো কিনা। তাহলে আমি যেহেতু করি আপনাকে করতে হবে, নাহলে আপনি সিস্টেমে পড়ে যাবেন। দেখেন, আপনারা অনেকেই অনপেসিভকে নিয়ে মন্তব্য করেন, কিন্তু অনপেসিভ যা বর্তমানে ঘটিয়েছে, আপনারা এখন পর্যন্ত কোনো কোম্পানিকে এরকম বিপ্লব ঘটাতে আপনারা দেখেন নাই। অনপেসিভ যখন সারা পৃথিবীর বুকে লঞ্চ করবে, 100% লঞ্চ করবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি, অনপেসিভ চলে যাবে, কোনো আফসোস নাই। কিন্তু অনপেসিভের যে মেধা, যে ফিউচার, যে নলেজ আমি তারেক নিছি, এইটা যদি আমি প্রয়োগ করি তাহলেই তো অনেক কিছু। অনপেসিভ আসা লাগবে না। আমি অনপেসিভ থেকে যে মেধা নলেজ নিছি এটাই তো অনেক কিছু। 14 লক্ষ ফাউন্ডার যে মেধা নলেজ নিছে এটাই তো অনেক কিছু। 14 লক্ষ অনপেসিভ হয়ে যাবে। আপনারা যেটা চিন্তা করতেছেন অনপেসিভ আসবে না, কেন আসবে না? অনপেসিভ তো real company, real money, real product, real CEO, সবই সত্য, তাহলে অনপেসিভ আসবে না কেন? আপনারা ভাবতেছেন আমাদের কোম্পানির সিইও যদি মারা যান অনপেসিভ চালু হবে না। কেন চালু হবে না? আমরা 14 লক্ষ ফাউন্ডার তো হলো 14 লক্ষ অনপেসিভ। আমার হৃদয়ে অনপেসিভ, আমার শয়নে অনপেসিভ, স্বপ্নে অনপেসিভ, যেখানে যেখানে দিকে অনপেসিভ। অনপেসিভ ছাড়া কিছু ভালো লাগে না। আমরা 14 লক্ষ ফাউন্ডারে কিন্তু আমরা যার যার জায়গা থেকে কোনো না কোনো কাজ আমরা করতেছি, কিন্তু ওই কাজ ভালো লাগে না। সবসময় অনপেসিভকে নিয়েই ভালো লাগে, কারণ এটাকে নিয়ে রিচার্জ করলে ভালো লাগে। আমি মানুষের জন্য কিভাবে কাজ করব, মানুষের দুঃখ কষ্ট দেখতে ভালো লাগে না। কিন্তু অনপেসিভ যদি চালু হয়, সারা বিশ্বে যদি গ্লোবাল লঞ্চ হয়, হওয়ার পরে আমরা সব করতে পারবো, আমরা লাইসেন্স পাবো, আমরা সব করতে পারবো, মন করলে সব করতে পারবো। এটাই তো একটা ভালোবাসা, এটাই তো হলো পরম পাওয়া। আপনারা অনপেসিভকে ঘৃণা করতে পারেন, ভালো না বাসতে পারেন, অনপেসিভকে আপনারা ইগনোর করতে পারবেন না। চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনারা ইগনোর করতে পারবেন না। আপনারা সারা পৃথিবীতে, সারা বিশ্বে আপনারা ইউটিউবে চার্জ করুন, আপনারা গুগলে চার্জ করুন, আপনার চ্যাট জিপিটিকে চার্জ করুন, ইলন মাস্কের চ্যাট জিপিটি, আপনি গিয়ে প্রশ্ন করুন what is OnPassive, OnPassive কি, আপনারা প্রশ্ন করুন, তারাই সকল তথ্য দিয়ে যাবে। Super unicorn company OnPassive, আপনি গিয়ে গুগলে গিয়ে চার্জ করেন সুপার ইউনিকর্ন কোম্পানি, আসবে অনপ্যাসিভ। আপনার অনপ্যাসিভ রেটিং পয়েন্ট দেখেন, সকল কিছু দেখেন। আমাদের দুবাইতে অফিস আছে অনপ্যাসিভের, হায়দ্রাবাদে অফিস আছে, ইজিপ্টে অফিস আছে, সিঙ্গাপুরে অফিস আছে, বাংলাদেশ অফিস কামিং সুন।
দেখেন, বর্তমানে আমরা যারা মোবাইল ইউজার, মোবাইল গ্রাহক, আমরা কিন্তু প্রতিদিন, প্রতি মাসে পার ডে এমবি ইউজ করতেছি। সাধারণ এক্সাম্পল, আমার প্রতিদিন 10 জিবি এমবি লাগে, 10 জিবি, তাহলে আমার মান্থলি 300 জিবি এমবি লাগতেছে। 1 জিবি এমবি কিনলে নর্মালি 20 টাকা লাগে। তাহলে আপনারা সিম্পল হিসাবে আপনারা এই ক্যালকুলেটারে গুণ দিয়ে বের করুন কত টাকা ক্রয় হয়, অনেক টাকা, মোটা অঙ্কের একটি টাকা। এখন আমার এমবিটা, আমি যে ইউটিউব ইউজ করি, ফেসবুক ইউজ করি, টিকটক ইউজ করি, এমবিটা কোথায় যাচ্ছে? এই এমবিটা কিন্তু পার্সেন্টেজ আকারে যারা মানে অ্যাপসটা তৈরি করছে তাদের এখানে ক্রেডিট, ডলার এবং বাংলা টাকায় কিন্তু ঢুকে যাচ্ছে। তারা কিন্তু 1 থেকে 10-এর ভিতরে জায়গা ধরে রাখছে। এখন তারা যদি চিন্তা করতো, আমি যাদের থেকে 100% এমবি নিতেছি তাদেরকে 5% ইনকাম দেওয়ার ব্যবস্থা করে দিই, তাহলে ওই 5% দিয়ে কিন্তু আপনার বাচ্চার একটি কলম আসতো, আপনার বাচ্চার একটি বই আসতো, আপনার বাবার একটি চশমা আসতো, আপনার মার একটি ঔষধ আসতো, অনেক কিছু হইতে পারতো। এই চিন্তা কিন্তু করে না। ওই চিন্তা একমাত্র করছে অনপেসিভ কোম্পানির সিইও অ্যাশ মুফারে। এমন একটি কোম্পানি যেটার জন্মই হয়েছে মানে হিউম্যানিটি নিয়ে কাজ করার জন্য, এবং আগামী দিনে দ্য ফিউচারে মানুষ চিন্তা করবে কোন কোম্পানি মানুষের জন্য কাজ করতেছে, ওই কোম্পানির অ্যাপ্লিকেশন, সফটওয়্যার অ্যান্ড টুলস আমরা ইউজ করব, সেটা হলো একমাত্র অনপেসিভ। এখন পর্যন্ত যারা এই রোল মডেল চেঞ্জ করতে পারে নাই তারা আদৌ পারবে না, যা অনপেসিভ বর্তমানে ঘটিয়েছে সারা বিশ্বে, মানে নজিরবিহীন ঘটনা অলরেডি ঘটিয়ে ফেলেছে, নজিরবিহীন। আপনারা চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। আপনারা তা বাস্তব প্রমাণ দেখছেন। দুবাই যে বুর্জ খলিফা, যে কত বড় একটি টাওয়ার, এখানে ওয়ান পিসিবের দিনের পর দিন মানে মার্কেটিং ক্যাম্পেইন হচ্ছে। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে দেখেন, বুর্জ খলিফায় ওয়ান পিসিব মার্কেটিং ক্যাম্পেইন দিনের পর দিন দেখা যাচ্ছে, বিভিন্ন দেশে মার্কেটিং হচ্ছে। লাস্ট যে ফিফা ওয়ার্ল্ড কাপ গেল, ওইখানেও এই বেন স্পোর্টস একটি টিভি চ্যানেলে আমাদের মার্কেটিং ক্যাম্পেইন হচ্ছে, অনেক মার্কেটিং ক্যাম্পেইন হচ্ছে। ওয়ান পেসিভ সারা পৃথিবীর মানুষের মুখে আলোচনার হট টপিক হইল ওয়ান পেসিভ। ওয়ান পেসিভ কি, ওয়ান পেসিভ কবে আসবে? ওয়ান পেসিভ যেদিন আসবে সারা বিশ্বের 800 কোটি মানুষের বুকের হৃদয়ে, অন্তরে, শয়নে স্বপনে শুধু থাকবে ওয়ান প্যাসিভ। ইয়েস, থাকবে ONPASSIVE. The start of a new chapter ONPASSIVE, নতুন অধ্যায়ের শুরু হতে চলেছে। আপনার জায়গা থেকে আপনি নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন, আপনি নিজে ভালো থাকুন, অনপেসিভের যাত্রা উপভোগ করুন, অনপেসিভকে ভালোবাসুন, এতটুকুই। আজকে আর আমার বক্তব্য দীর্ঘায়িত আমি করব না, যেহেতু রমজান মাস, আপনারা প্রত্যেকেই কে রমজানের শুভেচ্ছা এবং আমাদের অলরেডি ঈদ এসে পড়তেছে, প্রত্যেকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। তারপর আগামী 10 এপ্রিল থেকে ছোট ভাই বোনদের এসএসসি পরীক্ষা, সারা বাংলাদেশের সারা বিশ্বের ছোট ভাই বোনদের জন্য দোয়া করবেন। তারপর পরিশেষে বলতে হয়, আমার ছোট বোন রাহেলা খাতুন শান্তা, তারও এসএসসি পরীক্ষা, আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন ভালো একটি রেজাল্ট করতে পারে। তারপর সে সায়েন্সের স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট, দোয়া করবেন। আমাদের পরিবারেরও সবসময় ওর প্রতি দোয়া থাকবে, সে যেন একটি ভালো রেজাল্ট করতে পারে, সে যেন তার ফিউচার প্ল্যান যেটা আছে ওইটার দিকে এগিয়ে যেতে পারে, সবসময় দোয়া করি। এবং প্রত্যেক এসএসসি পরীক্ষার্থী ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন। তারপর আপনারা অনেকেই জানতেন আমি ঈদ করতে চেয়েছিলাম উত্তরবঙ্গে, একটি প্ল্যান ছিল আমার, ওই প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। যে প্ল্যানের জন্য আমি যাব, যদি সাকসেস না করতে পারি তাহলে যেয়ে তো লাভ নেই। তারপর এবার ঈদ আমি করতেছি মেবি আমার বাবা মায়ের সাথে। আপনারা প্রত্যেকেই জানেন আমি গ্রামের এলাকাতে নেই, আমি গ্রাম থেকে অনেক দূরে আছি। 17 থেকে 29 তারিখের ভিতরে আমি গ্রামে থাকবো, বাবা মার সাথে ঈদ করব, অনেক এনজয় করব, অনেক এক্সাইটেড থাকবো, ওয়ান পিসিপের সাথে থাকবো। ওয়ান পিসিপের জন্য দোয়া করবেন আপনারা প্রত্যেকেই। ওয়ান পিসিপ সঠিক টাইম সঠিক সময়ের ভিতরেই সারা বিশ্বে লঞ্চ হতে চলেছে। আপনারা ওয়ান পিসিপের যাত্রায় উপভোগ করুন এবং পরিবারকে নিয়ে সুস্থ থাকুন। We are so in it to in it. Thank you so much. Love you Ash, love you Ash. Thank you so much. Thank you.